আর অবশ্যই রোগমুক্ত হতে হবে। যেরকম এখানে এই চারাটাতে এখানে পচা আছে, তো এই চারা যেহেতু পচে গেছে, এর নিচের যে শাখাটা সেটাও আমরা না নেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, ড্রাগন বাগান নতুন করে অনেকে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করছেন যে কোন কোন দিক বিবেচনা করা প্রয়োজন। তো আমাদের সকলেরই জানা যে যে কোনো আবাদের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম নির্ধারণ করতে হবে জমি, কোন ধরনের জমিতে আমি চাষ করব। তো ড্রাগন এমন একটা বিষয় ফসল হয়ে দাঁড়িয়েছে এখন যে আমার জমি নিচু না উঁচু এটা দেখার বিষয় না, আমাকে এখন চাষ করতেই হবে। তো সেক্ষেত্রে চাষিরা দেখা যায় যে উঁচু নিচু জমি বা বেলে বা বেলে দোআঁশ জমি কিনা এদিক বিবেচনা না করেই যে কোনো জমিতেই ড্রাগন রোপণ করছেন। তো সেক্ষেত্রে যে খুব খারাপ রেজাল্ট তা না, খারাপ হচ্ছে শুধুমাত্র বর্ষার সময়। সব দিক বিবেচনা করে আমি কিছু পরামর্শ দেব, যে পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন নতুন বাগানের ক্ষেত্রে, আমার মনে হয় যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। সর্বপ্রথম আমাদের জমি নির্ধারণ করতে হবে জমিটা উঁচু কিনা, সেখানে পানি বেঁধে থাকে কিনা। যদি পানি বেঁধে থাকে তাহলে সেই জায়গা থেকে আপনি ভালো ড্রাগন উৎপাদন করতে পারবেন না, বর্ষার সময় গাছের গোড়া পচে যাবে। আর যদি এমন হয় যে ওই জমিতে চার পাঁচ ঘন্টা পানি বেঁধে থাকে তারপর চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, যে আপনি সামান্য উঁচুতে রোপণ করার চেষ্টা করবেন। শুরু থেকেই সমান্তরাল জায়গাতে রোপণ করবেন, কোনো রকম মাঝখানে যে একটা গর্ত করা হতো এই ধরনের কোনো কাজ করবেন না। গর্ত করে গাছের গোড়ায় জৈব সার সর্বপ্রথম দেবেন না। সমান জায়গাতে আপনি চাষ মই সবকিছু দিয়ে সমান জায়গাতে আপনি চারাটা রোপণ করবেন। পরবর্তীতে তিন মাসের মধ্যে আস্তে আস্তে জৈব সার এবং দুই পাশ থেকে মাটি টেনে ওই জায়গাটা উঁচু করে দেওয়ার চেষ্টা করবেন। যদি গাছের গোড়া সবসময় আপনি উঁচু রাখতে পারেন তাহলে দেখবেন যে গাছের গোড়া পচা যে রোগটা এটা আর মানে আপনার এই ধরনের কোনো ঝামেলা হচ্ছে না। আর শুধু রোগ গোড়া পচা রোগ তা না, গাছের শিকড় যে বারবার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও আপনি পরিত্রাণ পাবেন। মানে আপনার সর্বপ্রথম জমি নির্ধারণ করতে হবে যে জমিটা যেন উঁচু হয়, আর যদি মাঝারি উঁচু হয় সেক্ষেত্রে সমস্যা নেই। আপনার নির্ধারণ করতে হবে যে জমিটা সমান্তরালভাবে আপনি চাষ মই দিয়ে তারপরে আপনি রোপণ করেছেন কিনা। মানে ইতিপূর্বে অনেকেই এই পদ্ধতি অবলম্বন করেছেন যে গর্ত করেছেন জায়গাটা, তারপরে জৈব সার দিয়েছেন, জৈব সার দেওয়ার পর উপরে মাটি দিয়ে ঢেকে দিয়েছেন, তার উপর আপনি গাছ রোপণ করেছেন। কিছুদিন পর দেখা যায় যে ওই জায়গাটা নিচের দিকে দেবে গেছে। সেক্ষেত্রে আপনার গাছের গোড়া পচা খুব দ্রুতই আসে, আর বৃষ্টি হোক বা না হোক গাছের গোড়া পচা শুরু হয়ে যায়। তো এই দিকটা বিবেচনা করবেন। আর চারা নির্বাচনের ক্ষেত্রে তো অবশ্যই বিবেচনা করতে হবে। আমার পুরাতন ভিডিওতে আমি বহুবার বলেছি চারা নির্বাচনের ক্ষেত্রে আপনি কোন ধরনের চারা নির্বাচন করবেন। চারা নিতে হলে এখন খুব সতর্কত মানে খুবই সতর্কতার সাথে চারা নিতে হবে। আর সেটা হচ্ছে যে বাগানে রোগ আছে প্রচুর পরিমাণে সেই বাগান থেকে চারা না নেওয়ার চেষ্টা করবেন, নিবেনই না যথাসম্ভব।
যে বাগানগুলো খুব ভালো আছে, রোগ আক্রান্ত কম বা একেবারেই নেই ঠিক এই মুহূর্তে, সেরকম বাগান থেকে চারা নেওয়ার চেষ্টা করবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে উপরের চারা ভালো না নিচের চারা ভালো। চারা উপর নিচ সব জায়গায় ভালো, পরবর্তী পরিচর্যার উপর ডিপেন্ড করবে যে আপনার ফলন কেমন হবে বা আপনার বাগানের কোয়ালিটি কেমন হবে, গাছের কোয়ালিটি কেমন হবে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি উপরের চারাও নিতে পারেন, নিচের চারাও নিতে পারেন। চারা হতে হবে রোগমুক্ত এবং সুস্থ সবল, মানে গাছের গায়ে জেল থাকতে হবে। আপনি একটা চারা অনেকে আছে এই যে পুরাতন ডাল নিয়ে রোপণ করবেন, সেক্ষেত্রে এই যে আমার হাতে যেটা দেখছেন এর গায়ে কিন্তু জেল নেই, এটা কিন্তু শুকায় গেছে। তো এরকম শুকনা আপনারা কেউ নেবেন না, এটা আমি জানি, কিন্তু চেষ্টা করবেন যে পরিপূর্ণ জেল আছে এই টাইপের চারা রোপণ করার জন্য। আর অবশ্যই রোগমুক্ত হতে হবে। যেরকম এখানে এই চারাটাতে এখানে পচা আছে, তো এই চারা যেহেতু পচে গেছে এর নিচের যে শাখাটা সেটাও আমরা না নেওয়ার চেষ্টা করব। তাহলে আমার কথা থাকবে যে জমিটা সমান্তরাল করে আপনি রোপণ করবেন। জৈব সার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে গর্ত করে দিবেন না, ওই মাটিতে উপরেই মিশিয়ে দিবেন। আর চারা নির্বাচনের ক্ষেত্রে উপর নিচ সব জায়গায় চারা নেওয়া যাবে, সেই চারাগুলো যেন সতেজ থাকে, চারায় যেন জেল থাকে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যদি এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি রোপণ করেন তাহলে দেখবেন যে বাগানটা ভালো হচ্ছে। আর তাছাড়া চারার পরিচর্যা সংক্রান্ত বিস্তারিত আমি আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো।